নমস্কার, Basana Cooking video। আজকে দেখুন এখানে নিয়েছি চিকেন, এক কিলো চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে নিয়েছি টমেটো কেটে, আদা কুচিয়ে নিয়েছি, গোটা রসুন নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচিয়ে। দেখুন আজকে পুরো রান্না করব গোটা মশলায়, এইভাবেই মশলাতে রান্না করব। এখানে আছে দুটো আলু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি।
এখানে দেখুন
স্টিলের কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন সর্ষের তেল পড়ে গিয়েছে, তেলটা দেখুন গরম হয়ে গিয়েছে। এখানে আছে আলু, এবার আলুটা দিয়ে দিচ্ছি গরম তেলে। এবার একটু উল্টিয়ে নিচ্ছি। দেখুন আলুটা হালকা করে ভেজে নেব। এখানে দেখুন তেল দিয়েছি, আগে থেকে তেলটা দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, জিরে ফোড়নে দিয়ে দেব। এবার ফোড়নটা লাল করে ভেজে নেব। আজকে শুধু গোটা মশলায় রান্না করব, কোনো মশলা আজকে বাটিনি, এইভাবেই রান্না করব। এখানে দেখুন রসুন গোটা নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। এইভাবেই আজকে রান্না করব। প্রথম দিয়ে দিচ্ছি। দেখুন তেলে গোটা রসুন পড়ে গিয়েছে। আজকে সব গোটা রান্না করব। এবার রসুনটা আমি লাল করে ভেজে নেব। এখানে দেখুন রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো আদা, এবার দিয়ে দিচ্ছি আদাটা। আদাটাও লাল করে ভেজে নেব। কুচানো পেঁয়াজ দিয়ে দেব। দেখুন সব পড়ে গিয়েছে। এবার লাল করে ভেজে নেব একদম। এখানে আছে টমেটো, এবার টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। সব মশলাপাতি পড়ে গিয়েছে। এবার লাল করে মশলাটা ভেজে নেব। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি, দুই চামচ লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে নিচ্ছি এখন। এখানে দেখুন মশলাটা অনেকটাই আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন অনেকটা লাল হয়েছে। আর অল্প ভেজে নেব। একদম গোটা গোটা মশলা রান্না হচ্ছে। একটু মশলাটা ভালো করে ভাজতে হবে, তাহলেই চিকেনের স্বাদ আসবে। এবার দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি মশলাটা। এখানে আছে চিকেন, এবার চিকেনটা ছেড়ে দেব মশলায়। দেখুন দুটো লেগ পিস, এবার নেড়ে নেব। দেখুন এই ভাজা মশলার সঙ্গে কষিয়ে নেব চিকেনটা। এখানে আছে কয়েকটা কাঁচা তেজপাতা উপর দিয়ে দিচ্ছি, আর দুটো দারচিনি দিয়ে দিচ্ছি।
কাঁচা পেঁয়াজ এটাও দিয়ে দিচ্ছি, ভালো খুশবু আসবে। এবার একটু নেড়ে নেব। এইভাবে করে আমি অনেকক্ষণ একটু কষিয়ে নেব। এখানে দেখুন মাংসর চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। দেখুন হলুদ আর লঙ্কা গুঁড়ো পড়ে গিয়েছে। এবার আমি ভালো করে একটু নেড়ে নেব। দেখুন অনেকটা কষিয়ে ফেলেছি চিকেনটা, আর বোঝাই যাচ্ছে না যে আজকে আমি গোটা মশলায় রান্না করতেছি। মশলাগুলো দেখুন কত সুন্দরভাবে গলে গিয়েছে। এখানে আছে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে আরও কষতে থাকবো। এখনও জিরে গুঁড়ো দেইনি। এখানে আছে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুই চামচ দিয়ে দিলাম। আর একটু কষতে থাকবো। চিকেনটা কষানো হয়ে গিয়েছে, জলটা দিয়ে দিচ্ছি, ঝোল করে নেব। এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন চিকেনটা অনেকটাই হয়ে এসছে। এখানে আছে বেটে রাখা গরম মশলা, এটা দিয়ে দিচ্ছি। গরম মশলা পড়ে গিয়েছে, এবার নেড়ে নেব। দেখুন গোটা মশলায় আজকে রান্না করেছিলাম, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কি বাটা মশলায় রান্না করছি আজকে। সব কিছু গলে গিয়েছে সুন্দরভাবে। আর দেখুন লেগ পিসটা কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন চিকেনটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আজকে আমরা বানিয়ে ফেলেছি গোটা মশলায় চিকেনের লাল লাল ঝোল বানিয়ে ফেলেছি। দেখুন ভিডিও দেখবেন, লাইক করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।